এই যে ভাবি, তুমি এই জায়গায়, আমার অফিসে দিয়ে যেতেছে, আর আমার কাছে একটা টাকাও নাই, আর থাকলে আমার কিছু টাকা দাও তো।
তুমি যে কি করো, রাতে তো টাকা চাইতে পারো, হুটহাট করে টাকা চাইলে হয়? সবসময় কি টাকা থাকে? এখন যদি আমার কাছে টাকা না থাকতো তোমার আমি কোথা থেকে দিতাম? এই নাও, এটা নিয়ে যাও।
আচ্ছা ভাবি, ঠিক আছে।
এই যে ভাবি, তুমি এখানে হাঁড়ি পাতিল ধুইতেছো?
মোসরামুসি না কইরা কি কইবা কইয়ে ফেলাও।
আসলে ভাবি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই তো, যদি হাত খরচের কিছু টাকা দিতা।
তোমগো জ্বালায়। এই সরো তো একটু দেখি, ধরো। শোনো ভাই, তোমার ছোট ভাইরা সে কাম করতেছে, আর তুমি বড় হইয়া কোনো কাজ কাম করতেছ না, শুধু ঘুরে বেড়াইতেছো। দেখো এই দিন তো দিন না, তোমার তো চলতে হইব। আমি তো আর সারা জীবন তোমার ভাই দেখতে পারবো না। তোমার বড় ভাইটা কত কষ্ট করে। দেখো আজকের পর থেকে তুমি আমার কাছে টাকা পয়সা চাইও না ভাই, তুমি নিজের টাকা নিজেই উপার্জন করার চেষ্টা করো।
এই উঠো, তোমার সাথে আমার কথা আছে, উঠো।
কি হয়েছে, আপনি এত উত্তেজিত হইতেছেন কেন?
সকালবেলায় আকাশ আসছিল, ওরে তুমি 500 টাকা দিলা। এরপরে সিএম আসছিল, ওরে তুমি 200 টাকা দিলা। ঘরে বাজার নাই, সয়দার নাই, আমার চা পানির একটা টাকা পয়সা নাই, তুমি এত টাকা কই পাও?
কই পামু, আমি কি কোনো কাজ কাম করি?
আমি তো এইটাই কই, তুমি টাকা পাইলা কই?
শোনো, এত রাগ করো না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো টাকা পয়সা নেই না। তুমি আমাকে মাঝে মধ্যে যে হাত খরচের টাকাটা দাও, ওইটা আমি না খাই জমাই রাখি। আর বাড়িতে হাঁস মুরগি ডিম পারে, কিছু আমরা খাই, কিছু বিক্রি করি, ওইখান থেকে কিছু টাকা হইলে ওগুলোই অগদি। তুমি আমার সাথে রাগ করো না, ওরা আমার ভাইয়ের মতো, ওরা তো কাজ কাম করে না, আমি তো দেখবো, ঠিক না?
এই যে তোমার আদরে আদরে আমার ছোট ভাইটা বাদরের মতো হয়ে গেছে, কোনো কাজ কাম করো না, করবে কেন? তোমার কাছে তো যা চাই যে সময় তুমি তাই দিতাছো।
দেখো আমরা ছাড়া ওরা আছে কি? আমরা যদি ওদের না দেখি কে দেখবো ওদের?
তুমি যে আমার এই সংসারটারে এত সুন্দর করিয়া সাজাইয়া গুছাইয়া রাখছো, আমার আপন দুইটা ছোট ভাইরে তুমি নিজের ভাইয়ের মতো করে রাখছো। এরকম যদি সবাই রাখতো তাহলে সবার সংসারে এত কাজ্জা ঝগড়া কোনোভাবে হইতো না, ওই সংসারে শুধু সুখ আর সুখ থাকতো।